হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, চারটি জিনিস এমন রহিয়াছে যে ব্যক্তি তা পেয়েছে সে দুনিয়া ও আখেরাতের সকল কল্যাণ পেয়েছে। সে চারটি জিনিস হচ্ছে গিয়ে শুকরগুজারি অন্তর, অর্থাৎ যে অন্তর, যে ব্যক্তির হৃদয় সবসময় আল্লাহ তাআলার যে কোনো সিদ্ধান্তে খুশি থাকে। জিকিরকারী জিহ্বা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জিহ্বা সর্বদা জিকির করতে করতে তরুতাজা থাকবে সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। যে জিহ্বা জিকির করার কারণে জান্নাতে নিতে পারবে তার চেয়ে বড় সফলতা আর কিছুই হতে পারে না। মুসিবতের সময় ধৈর্য ধারণকারী শরীর। আমরা সাধারণত একটু রোগ শোক পেরেশানি হলেই একেবারে ধৈর্য হারা হয়ে যাই, এদিক সেদিক ছোটাছুটি করি, আল্লাহ তাআলার ইবাদত তো করি না, বরঞ্চ আল্লাহ তাআলাকে দোষারোপও করি। অথচ আল্লাহ তাআলা এই মুসিবতের সময় যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতে সফলতা দান করবেন। এমন স্ত্রী যে নিজের চরিত্রের খেয়ানত করে না এবং স্বামীর কোনো সম্পদের খেয়ানত করে না। স্বামী দূর প্রবাসে আছে অথবা দেশের ভিতরে দূরে কোনো চাকরি বাকরি করে, কিন্তু তার সম্পদকে সে পরিপূর্ণভাবে আমানতদারির সাথে হেফাজত করে, এই স্ত্রী দুনিয়ার মধ্যে সফলতা অর্জন করলো এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে আখেরাতেও সফলতা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এই চারটি মহাদৌলতকে আমাদেরকে অর্জন করার মতো তৌফিক নসিব করুন, আমিন।